আপনারা জানেন যে আমরা কয়েকদিন আগে এসেছিলাম ডিএমপির কর্মকর্তাদের সাথে আগামী ১৯শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে যে আমাদের ঐতিহাসিক জাতীয় সমাবেশ ৭ দফা দাবি দিয়ে আমরা এই সমাবেশ করতে যাচ্ছি, এ বিষয়ে তাদেরকে অবহিত করা, প্রয়োজনীয় ইনফরমেশনগুলো তাদের সাথে আদান প্রদান করা এবং এই সমাবেশটি সুন্দর শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য তাদের কাছ থেকে আমরা সহযোগিতা চেয়েছি। তো ওনারা আমাদেরকে গত মিটিংয়েও বলেছিলেন যে আমরা পূর্ণ সহযোগিতা করবেন। বিভিন্ন বিষয়ে আমরা পরামর্শ করেছি, ওনাদের পরামর্শগুলো আমরা নিয়ে বসছি, আমাদেরও বিভিন্ন অবজারভেশনগুলো তাদের আমরা জানিয়েছিলাম। তো এর আলোকে আজকে আমাদের বাস্তবায়ন কমিটির মিটিং ছিল, এরপর আবার ওনাদের সাথে আমরা এসে এই সমস্ত বিষয়গুলো শেয়ার করেছি। যেহেতু সময়ের ব্যবধানে আপ টু ডেট হয়েছে, অনেকগুলো ইনফরমেশন আপ টু ডেট হয়েছে, যেমন আমাদের যারা নেতৃবৃন্দ আসবেন, কর্মী ভাইরা আসবেন, যে সমস্ত জায়গাগুলো থেকে আসবেন, জেলা এবং মহানগর থেকে আসবেন, কী পরিমাণ আসবেন, কতটা গাড়ি থাকবে, কোন রুটে ওনারা ঢুকবেন, গাড়িগুলো কোথায় পার্কিং করবেন, এই সমস্ত বিষয়ে বিস্তারিত ওনাদের সাথে আমাদের আলাপ হয়েছে। এছাড়াও মাইক সেটিং থেকে আরম্ভ করে টোটাল মাঠের যে ব্যবস্থাপনা, এই সমস্ত বিষয় আমরা তাদেরকে অবহিত করেছি। ওনারাও কিছু পরামর্শ দিয়েছেন যাতে সব দিক থেকে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে এই সমাবেশটি অনুষ্ঠিত হয় এবং এক্ষেত্রে যখন যেটা প্রয়োজন তারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আশা করছি যে আমাদের এই সমাবেশে আসা, প্রোগ্রামটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করা, নিরাপত্তা সহ ট্রাফিক ব্যবস্থাপনা, আমাদের গাড়িগুলোকে পার্কিং করা সহ সমস্ত ব্যবস্থাগুলোই সুন্দর শান্তিপূর্ণভাবে আমরা আশা করছি। এইভাবে আমরা ওনাদের সাথে মোটামুটি প্রায় ১.২৫ ঘন্টা থেকে ১.৫ ঘন্টা দীর্ঘ মত বিনিময় করেছি আর কি। আমাদের যারা টিম লিডার আছেন তাদের আমরা সেল নাম্বারগুলো দিয়েছি, মোবাইল নাম্বারগুলো দিয়েছি। তাদের যারা দায়িত্বে আছেন, বিভিন্ন ট্রাফিক জোনে দায়িত্বে আছেন, তারা আজকে সবাই ছিলেন। প্রায় ১৩-১৪ জন বড় অফিসার এখানে ছিলেন, ডিএমপির প্রায় সবাই ছিলেন। আমরা তাদের নাম্বারগুলো নিয়েছি যাতে আমরা যে কোনো সময় এই সমস্ত বিষয় পরস্পর মত বিনিময় বা আদান প্রদান করতে পারি, তাদেরকে আমরা ইনফরমেশন দিতে পারি, ওনারাও আমাদের কাছ থেকে ইনফরমেশন কালেকশন করতে পারে।
আগামী ১৯ জুলাই ঢাকার সুসার সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামী আয়োজন করছে জাতীয় সমাবেশ।
সুন্দর এবং আনন্দঘন পরিবেশই বলা যায় যে এই বিষয়ে আমাদের মধ্যে।
আজ তার প্রস্তুতি। ডিএমপি কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক ও তাদের ব্রিফিং নিয়ে থাকছে বিস্তারিত। বৈঠকের আয়োজন ও উদ্বোধন। ১০ জুলাই সকাল ১০টায় জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল ডিএমপি কমিশনারের সঙ্গে বৈঠকে উপস্থিত হন। বৈঠকে ছিলেন সহকারী secretary general advocate Ahsanul Mahbub Zubair. সভার মূল উদ্দেশ্য ছিল আসন্ন জাতীয় সমাবেশের নিরাপত্তা, যানজট ও আইন শৃঙ্খলা নিশ্চিত করা। দলীয় ব্রিফিং ও নিরাপত্তার আয়োজন। বৈঠকে জুবায়ের বলেন, শত শত হাজার মানুষ ও শতাধিক যানবাহন উদ্যানে প্রবেশ করবে। তারা ডিএমপির সম্পূর্ণ সহযোগিতা নিশ্চিত করছে। দল বোঝালো, জায়গা ব্যবস্থাপনা, সড়ক নিরাপদ প্রবেশপথ সহ সবগুলো বিষয়ে সম্মিলিত দৃষ্টিভঙ্গি প্রয়োজন। ৭ দফা দাবি ও রাজনৈতিক প্রেক্ষাপট। সমাবেশে প্রধান প্রস্তাবিত হবে সব গণহত্যার বিচার, জুলাই চার্টার বাস্তবায়ন, প্রবীণদের পুনর্বাসন, প্রগতিশীল নির্বাচনী ব্যবস্থা, এছাড়াও প্রবাসীদের ভোটাধিকার ফেরানোর অন্তর্ভুক্ত।
ভারপ্রাপ্ত আমির শফিকুর রহমান অংশগ্রহণকারীদের স্মরণ করিয়েছেন, ১৯ জুলাই ইতিহাসে জাতীয় সমাবেশ হবে, এটাকে সফল করতে সকল প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। ডিএমপির প্রতিশ্রুতি। ডিএমপি কমিশনার বৈঠকে জানিয়েছেন, জনসমাগম, ট্রাফিক ফ্লো ও নিরাপত্তা নিশ্চিতভাবে ডিএমপি সম্পূর্ণরূপে সহযোগী হবে। আইন শৃঙ্খলার দৃশ্যমান সহযোগিতা, সরকার অনুমোদিত বড় সমাবেশ যেখানে ডিএমপি প্রবল উপস্থিতি দিবে, এতে উত্তেজনা কম এবং নিয়ম শৃঙ্খলা বজায় থাকবে। রাজনৈতিক সময় নির্ধারণ, নির্বাচনের মুখে ৭ দফা দাবি, বিচারকেন্দ্রিক বিষয় তুলে আনলে রাজনৈতিক চাপ বাড়তে পারে। রুট প্ল্যান ও নিরাপত্তা, ঢাকার মূল শহরগুলোতে ব্যাপক যানজট ও নিরাপত্তা চ্যালেঞ্জ, সম্পূর্ণ সমন্বয়ে সফল সমাবেশ সম্ভব। এই ছিল ১৯ জুলাইয়ের জাতীয় সমাবেশের প্রস্তুতি ও ডিএমপি বৈঠকের বিস্তারিত। আপনি কি মনে করেন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ইভেন্টটি অনুষ্ঠিত হতে পারে? আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আরও আপডেটের জন্য চোখ রাখুন BIM নিউজে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।